হ্যালো বন্ধুরা, আমার ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। লঙ্কা কুচি দেখতেই পেলে, টমেটো কুচি আর পেঁয়াজ কুচি। দুশোর মতো ডাল ধুয়ে নিয়েছি, জল দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে ডালটা সেদ্ধ করতে বসিয়ে দেবো। ডাল সেদ্ধ হচ্ছে। আজকে রান্না হবে মাছের মাথা দিয়ে মুসুরির ডাল। কড়াই বসানো হয়ে গেছে, তেল গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো মাছের মাথা দিয়ে দেবো ভাজার জন্য। একদিকে ডাল ফুটছে আর একদিকে হচ্ছে গিয়ে মাছের মাথা ভাজা হচ্ছে। আমার তো মসুরির ডাল মাছের মাথা দিয়ে সেই ভালো লাগে খেতে, কারণ মুগ ডাল থেকেও হার মানায় এরকম টেস্টি রান্না হয়। আর মুগ ডালে যেহেতু গ্যাস হয়, মুসুরির ডালে গ্যাসও হয় না খেলে। ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, হালকা হাতা দিয়েই আমি ঘেটে নেবো। মাছ ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি তেলের উপর। এবার জল দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো ডালে। দুশো ডালে আমি সাতশোর মতো জল দিয়েছি। আর ফুটানো জলটা দেবেন, আশা করবেন, চেষ্টা করবেন ফুটানো জল দিতে। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুসারে পরিমাণ মতো হলুদ। ফুটানো জল দিলে পরে টেস্ট হয়। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চেরা। এবার ভেজে রাখা মাছের মাথাও দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন দেবো, কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হলে টমেটো কুচি দিয়ে দেবো। একটু লবণ দিয়ে ঢেকে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। দু তিন মিনিটের মতো মশলা ভেজে নেবো, মানে ধরুন পেঁয়াজটা লাল হয়ে টমেটো গলে গেলে তেলটা ছেড়ে দেবে। তখন হচ্ছে গিয়ে ফুটিয়ে রাখা ডালটা ফোড়ন। তো কমপ্লিট দু এক মিনিট ফুটতে দেওয়ার পরে একটু চিনি দিয়ে আমি ডালটা নামিয়ে নেব। যারা সুগার আছে তারা চিনি নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। আমার ডাল কমপ্লিট, নামিয়ে নেব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকমভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনার মুগ ডাল আর খেতে ইচ্ছে করবে না, বারবার মনে ইচ্ছে করবে যে মুসুরির ডালই খাই। Thank you ভিডিওটা দেখার জন্য।